শিক্ষার্থীরা কেমন আছো? আজ আমরা লম্ব বা ডিম্বকৃতি একটা বড় করে ওভাল এঁকে আমরা একটা হাতি বানাবো। এইটা দেখতে পাচ্ছ, এই যে সোজা আমরা, এই সোজা আমরা দেখো চারটে পা দিব। এই এইভাবে আমরা পা দিব, এইভাবে আমরা পা দিব। এই আমাদের পা হয়ে যাচ্ছে। এই আমাদের নিচে কিছু ঘাস দিব, এইভাবে বিভিন্ন ধরনের ঘাস। এই আমরা লেজ দিব, ঠিক আছে। তারপর পিঠের উপর যে সুন্দর করে সাজানো থাকে হাতির, এখানে একটা ফুল দেব। হুম, এইখানে বড় করে আমরা একটা কান দেব এইভাবে, পরে পেন্সিল দিয়ে ঠিক করে নেব। এই সোজা করে আমরা মাথাটা এরকম এনে সুর দিয়ে দেখাই, এই চোখ দিব, আমাদের হাতি হয়ে যাবে। চমৎকারভাবে আমরা খুব সহজে ওভাল দিয়ে আমরা হাতিটা করে ফেলেছি। সবাইকে ধন্যবাদ ছবিটি দেখার জন্য। বেশি বেশি শেয়ার করো তোমরা, হ্যাঁ।